South Asian nation society কর্তৃক আয়োজিত কোমলমতি শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকাশের জন্য উৎসাহমূলক মেধা বৃত্তি পরীক্ষা 2025। চট্টগ্রামের ছয়টি কেন্দ্রে প্রায় 1000 শিক্ষার্থী অংশগ্রহণ করে। এতে প্রধান পরিদর্শক হিসেবে পরিদর্শন শিক্ষানুরাগী সান্সের চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগ্রাবাদ সরকারি কলোনি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শিক্ষানুরাগী জনাব সৈয়দ সিরাজুল মুনির মুরাদ, আগ্রাবাদ সরকারি কলোনি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জনাব জহিরুল ইসলাম, আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজের প্রাক্তন ইংরেজি বিভাগের প্রফেসর জনাব আব্দুর রহমান, হামজারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ বেলাল হোসেন, এজলিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহ সভাপতি মোহাম্মদ আজম, চট্টগ্রাম টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের সিইও জনাব ওমর ফারুক, বাংলা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক প্রিয়াঙ্কা চৌধুরী জুলি, কেন্দ্র পরিদর্শক সচিব মোহাম্মদ রমজান আলী, পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ফেরদাউস, শিক্ষা সচিব মোহাম্মদ নূর নবী খন্দকার আকাশসহ সান্স কর্মকর্তাবৃন্দ আকলিমা আক্তার সুবর্ণা, মোহাম্মদ নজরুল ইসলাম। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন ওয়াইড ভিউ স্কুলের প্রধান শিক্ষক জনাব নূর মোহাম্মদ, রোশন গ্রামার স্কুলের পরিচালক মোহাম্মদ আলী আকবর, রাজ মেমোরিয়াল স্কুলের সিনিয়র শিক্ষিকা খুরশিদা আলম প্রমুখ।
তাহলে সাহসী সন্তান আমরা সবাই, না? জোরে চিৎকার দিয়ে বলেন, পরীক্ষাকে আমরা ভয় পাই না। আমরা জিতবই।
আমার মেয়ে প্রথম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছে।
আচ্ছা।
মহামান্যনগর সরকারি প্রাথমিক
নেওয়ার জন্য যে আমার মেয়ে ক্লাস 2-তে পড়ে, সেই 2-তে পড়া অবস্থায় সে আজকে বৃত্তি পরীক্ষা দিচ্ছে। তো ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো এটা পরিবেশ খুব ভালো, টিচারদের সহযোগিতা এবং ক্লাস টিচার যারা আছে তাদের পড়ালেখার মান অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি খুব সন্তুষ্ট। তো আশা করি পরীক্ষা খুব ভালো হবে।
তদারকি করতেছে, সেটাও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তবে আশা করি বাচ্চার পরীক্ষা ভালো হবে। আপনারাও দোয়া করবেন যাতে সবার বাচ্চা যাতে উত্তীর্ণ হয়, সে প্রত্যয় সবাই আসছে। যেহেতু প্রত্যেক শিক্ষক কল্যাণ সমিতি থেকে এটা আয়োজন করছে, আমাদের ভালো লাগতেছে জিনিসটা। এরকম প্রত্যেকটা জন্য দোয়া করবেন, আমরাও শিক্ষকদের জন্য দোয়া করব। আর দ্বিতীয়ত হচ্ছে পরিবেশটা ভালো লাগতেছে।
ধন্যবাদ। ধন্যবাদ।
এটা আর কি, ধন্যবাদ আপনাকে।
মেধা যেহেতু বৃত্তি, তো অসুবিধার তো কিছু নেই, পাক আর না পাক, অভিজ্ঞতারও তো দাম আছে।
Right, exactly.